বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে জব টেকনিকের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা সোভিয়েত ইউনিয়নের 15টি দেশের নাম আমরা কিভাবে মনে রাখবো সেই টেকনিক আমরা উপস্থাপন করব। যে সোভিয়েত ইউনিয়নের 15টি দেশ। তো এই লাইনটা সবারই মনে রাখতে হবে। অল কে কিউ র্যাপ জুম, অল কে কুত্তা র্যাপ জুম। তো এখানে এ দিয়া এ হচ্ছে এস্তোনিয়া, এস্তোনিয়া। তারপর এল, এ গেল, এল হচ্ছে লাটভিয়া, লাটভিয়া। তারপর আবার এল, এল হচ্ছে লিথুনিয়া, লিথুনিয়া। তারপর আছে কে, এল গেল কে, কি হচ্ছে কাজাকিস্তান, কাজা খ তান, কাজাকিস্তান। আবার এই যে কি আছে, এই কি হচ্ছে কিরগিজস্তান। তার টি হচ্ছে, তারপরে এই যে, তারপরে কে কে গেল, তারপর you Uzbekistan, Uzbekistan গেল। তারপর আবার টি, টি হচ্ছে তাজিকিস্তান, তাজিকিস্তান। তারপর আবার টি তুর্কি, তুর্কমেনিস্তান, মেনিস্তান। তারপর টি এর পরে এ আজারবাইজান, আজারবাইজান, তারপরে তো আরে রাশিয়া, রাশিয়া, তারপরে এ আর, তার এতে আর্মেনিয়া, আর্মেনিয়া, আর বিতে বেলারুশ, বেলারুশ গেল। তারপর জে জেট জর্জিয়া, তারপরে ইউ হচ্ছে ইউক্রেন, তার এম হচ্ছে মলদোভা। আবার দেখো এতে এস্তোনিয়া, এলে Latvia, Lithuania, Kazakhstan, Kyrgyzstan, Uzbekistan, তারপর টিতে তাজিকিস্তান, তুর্কমেনিস্তান, এতে আজারবাইজান, আরে রাশিয়া, এতে আর্মেনিয়া, বিতে বেলারুশ, জেটে জর্জিয়া, ইউতে ইউক্রেন, এমে মলদোভা। এইভাবে আমরা যে ইউরোপ অর্থাৎ সোভিয়েত ইউনিয়নের 15টি রাষ্ট্রের নাম সংক্ষেপে USSR এই সংস্থার 15টি দেশের নাম। আশা করি সবাই বুঝতে পেরেছ। আল্লাহ।